আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো একটি দুঃসংবাদ। রাজধানীর হাজারীবাগে ট্যানারি গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিয়ন্ত্রণে ছয় ইউনিট। রাজধানীর হাজারীবাগে ট্যানারি গুদামে আগুন লেগেছে আর শুক্রবার দুইটার পর এই আগুন লাগার ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ চলছে। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ চালাচ্ছে। চারতলা ভবনের চতুর্থ তলায় আগুন লেগেছে। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কোনো কারণ বা হতাহতের খবর জানা যায়নি। এরপর জানাবো ইলিশ গবেষণা চৌত্রিশ কোটি টাকা পানিতে। মৎস্য গবেষণা ইনস্টিটিউট চাঁদপুর নদী কেন্দ্র ইলিশ গবেষণার নামে চৌত্রিশ কোটি টাকা খরচ করা হয়েছে ফ্যাসিস্ট সরকারের আমলে। সংশ্লিষ্ট একটি বই তিনটি বুলেটের প্রকাশনা করে সমাপ্ত করেছে তাদের গবেষণার কাজ। এদিকে এবার মিয়ানমার থেকে এলো বাইশ হাজার টন চাল। ভারতের পর এবার মিয়ানমার থেকে বাইশ হাজার টন চাল আতপ চাল নিয়ে চট্টগ্রাম বন্দরের জেটিতে নোঙর করেছে এমভি গোল্ডেন স্টার জাহাজ। ল্যাব টেস্ট ও কাস্টমসের অনুমতি পেলে রাতেই দেশে ঢুকতে শুরু করবে এই চাল। জানাবো চট্টগ্রামে বিএনপির নেতা সহ সড়ক দুর্ঘটনায় নিহত তিন। চট্টগ্রামের মিরসরাইয়ে ইউনিয়ন বিএনপির সদস্য সহ অজ্ঞাত গাড়ির ধাক্কায় তিন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। শুক্রবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী অংশে সুফিয়া রোডের ইউটার্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এদিকে অন্যান্য দলের থেকে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অংশগ্রহণ ছিল কম, অভিযোগ করলেন রিজভী। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল থেকে মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগে অংশগ্রহণ ছিল সব থেকে কম বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও তারাই মূলত মুক্তিযুদ্ধের মর্যাদা ক্ষুণ্ণ করেছে। এবং সর্বশেষ জানাবো, মাঝ আকাশে ভেঙে পড়ল ইলন মাস্কের রকেট। যুক্তরাষ্ট্রের ধনকুবের ইলন মাস্কের মহাকাশ গবেষণা বিষয়ক প্রতিষ্ঠান স্পেস এক্স স্টারশিপ রকেটের সর্বশেষ পরীক্ষা উৎক্ষেপণের কয়েক মিনিট পরই তা ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে এই রকেট উৎক্ষেপণের কয়েক মিনিটের মধ্যেই এটি ত্রুটি দেখা দিলে ভেঙে পড়ে, খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজধানীর হাজারীবাগে ট্যানারি গোডাউনে আগুন নিয়ন্ত্রণে সাত ইউনিট কাজ করছে। রাজধানীর হাজারীবাগ এলাকায় একটি ট্যানারি গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ শুক্রবার সতেরোই জানুয়ারি দুপুর দুইটার দিকে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ষাটটি ইউনিট। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার লিমা খানম। তিনি বলেছেন, আজ দুপুরে হাজারীবাগ বাজারে একটি ট্যানারি গোডাউনে আগুন লেগেছে। সাততলা ভবনের পাঁচতলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের প্রথমে ছয়টি, এরপর আরও একটি ইউনিট পাঠানো হয়েছে। আরও তিনটি ইউনিট পথে আছে। মোট দশটি ইউনিট কাজে যোগদান করবে। প্রাথমিকভাবে আগুনের কারণ এখনও জানা যায়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। হঠাৎ করেই আগুন লাগার ঘটনায় দেশব্যাপী আতঙ্কের সৃষ্টি হয়েছে, কারণ দেশে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে তা আসলে চিন্তারই বিষয়। ইলিশ গবেষণায় চৌত্রিশ কোটি টাকা পানিতে। মৎস্য গবেষণা ইনস্টিটিউট চাঁদপুর নদী কেন্দ্র ইলিশ গবেষণা নামে চৌত্রিশ কোটি টাকা খরচ করা হয়েছিল। ফ্যাসিস্ট হাসিনার আমলে সংশ্লিষ্টরা একটি বই, তিনটি বুকলেট প্রকাশনা করে সমাপ্ত করেছেন তাদের গবেষণার কাজ। উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে গবেষণা হলেও প্রতিনিয়তই নদীতে কমছে ইলিশ। ফলে ব্যবসায়ী এবং গবেষকরা বলছেন, গবেষণার পুরো টাকাটাই অপচয় হয়েছে। চাঁদপুর মৎস্য গবেষণা ইনস্টিটিউটে গিয়ে জানা যায়, বরাদ্দের টাকা গবেষণায় খরচ না করে অন্য কাজে ব্যয় করা হয়েছে। বারো কোটি টাকা দিয়ে অভ্যন্তরীণ উন্নয়ন কর্মকাণ্ড করা হয়েছে। বাকি টাকায় পাঁচ বছর মেয়াদী প্রকল্পে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হয়েছে। জেলেদের নিয়ে কয়েকটি কর্মশালা হয়েছে। নির্মাণ করা হয়েছে মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তার বাসভবন, পাকা করা হয়েছে অভ্যন্তরীণ রাস্তা, বসানো হয়েছে গভীর নলকূপ, নির্মাণ করা হয়েছে অভ্যন্তরীণ দুটি ড্রোন, তৈরি হয়েছে ফিশ ফিড শেড এবং বৈদ্যুতিক সাবস্টেশন ঘর, ডরমিটরি ভবন ও ব্লক দিয়ে বাঁধা হয়েছে পুকুর পাড়। প্রকল্পের কম্পিউটার অপারেটর সাজাদুল ইসলাম জানান, প্রকল্পের টাকায় চাঁদপুরে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের তিন দিকের সীমানা প্রাচীরের কিছু অংশ বানানো হয়েছে। অফিসের কাজের জন্য কেনা হয়েছে দুটি কম্পিউটার, গবেষণা কাজে জন্য কেনা হয়েছে দুটি স্পিডবোট ও একটি ছোট জাহাজ। এই প্রকল্পে বৈজ্ঞানিক কর্মকর্তা মোহাম্মদ আবু কাউসার দিদার বলেছেন, এসবই করা হয়েছে গবেষণার কাজে। ইলিশ গবেষণা কার্যক্রম পাঁচ বছর মেয়াদী ছিল। আমি শেষের এক বছরে কাজ করার সুযোগ পেয়েছি। প্রকল্পটি পুরো নাম ছিল চাঁদপুর নদী কেন্দ্র ইলিশ গবেষণা জোরদারকরণ দ্বিতীয় সংশোধিত প্রকল্প। এটি বাস্তবায়ন করেছে bangladesh মৎস্য গবেষণা ইনস্টিটিউট চাঁদপুর। প্রশাসনিক মন্ত্রণালয় ছিল কৃষি, প্রাণী সম্পদ ও পল্লী উন্নয়ন বিভাগ। আয়ের উৎস ছিল অর্থ মন্ত্রণালয়।
এবার মিয়ানমার থেকে এলো বাইশ হাজার টন চাল। ভারতের পর এবার মিয়ানমার থেকে আনা হলো বাইশ হাজার মেট্রিক টন আতপ চাল। চট্টগ্রাম বন্দরের জেটিতে নোঙর করেছে এমভি গোল্ডেন স্টার জাহাজ। ল্যাব টেস্ট ও কাস্টমের আনুষ্ঠানিকতা শেষ করে আজ রাত থেকে চাল খালাস শুরু করবে খাদ্য অধিদপ্তর। খাদ্য মন্ত্রণালয় থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে সব তথ্য নিশ্চিত করা হয়েছে। বন্দর সূত্র জানায়, চালবাহী জাহাজটি গতকাল রাতে চট্টগ্রাম বন্দরের বহিনোঙরে প্রবেশ করেছে। সকালে সকালে জোয়ারে অগ্রাধিকারের ভিত্তিতে দেয়া হয়েছে যেটিতে সকাল দশটার দিকে খাদ্য বিভাগের কর্মকর্তারা জাহাজটি বুঝে নিয়েছেন। ইতিমধ্যে চালের নমুনা সংগ্রহ পূর্বক ভৌত পরীক্ষা শেষ করা হয়েছে। কাস্টমসের আনুষ্ঠানিকতা শেষে দ্রুত খালাস প্রক্রিয়া শুরু হবে। আঞ্চলিক খাদ্য অফিসার জানায়, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মিয়ানমার থেকে আমদানিকৃত চালের প্রথম চালান এটি। জি টু জি চুক্তির আলোকে এই চাল আমদানি করা হয়েছে। বন্দর থেকে খালাস করা হবে। চাল সরাসরি হালিশহর ও দেওয়ানহাট সিএসটিতে গুদামজাত করা হবে। এরপর সেখান থেকে বিভিন্ন প্রকল্পের নামে ধীরে ধীরে বাজারে ছাড়া হবে বলে জানিয়েছে তারা। চট্টগ্রামে বিএনপির নেতাসহ সড়ক দুর্ঘটনায় নিহত তিন। চট্টগ্রামের মিরসরাইয়ে ইউনিয়ন বিএনপির সদস্য সহ অজ্ঞাত গাড়ির ধাক্কায় তিন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। শুক্রবার সতেরোই জানুয়ারি ভোর চারটার দিকে চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী অংশের সুপিয়া রোডের ইউটার্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলা মায়ানী ইউনিয়নের মায়ানী বড়ুয়াপাড়ার বাসিন্দা সব্যরঞ্জন বড়ুয়া ছেলে ও মায়ানী ইউনিয়নের বিএনপির সদস্য রুবেল বড়ুয়া চল্লিশ, একই গ্রামের বাসিন্দা মেঘল বড়ুয়া ছেলে নিপ্পু বড়ুয়া তেতাল্লিশ ও সুরেশ বড়ুয়া ছেলে সনি বড়ুয়া সাঁইত্রিশ। একই এলাকার তিনজনের একসঙ্গে মারা যাওয়ার পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মায়ানী ইউনিয়ন বিএনপি নেতা আশরাফ উদ্দিন জানান, মায়ানী ইউনিয়নের বড়ুয়াপাড়ায় তিনজন মোটরসাইকেল যোগে সুপিয়া রোডে একটি হোটেলে নাস্তা করতে যায়। নাস্তা করে বাড়ি ফেরার পথে দ্রুতগামী বাস চাপায় ঘটনাস্থলে তিনজন মারা গিয়েছে। তাদের মধ্যে রুবেল বড়ুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যের দায়িত্বে রয়েছে। একসাথে তিনজন এভাবে মারা যায়, খুবই খারাপ লাগছে। মিরসরাই থানার ওসি আতিকুর রহমান মজুমদার বলেন, শুক্রবার ভোরে রাতে ভোররাতে সুপিয়া রোড এলাকায় দুর্ঘটনায় তিন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। এই ঘটনার পরপরই জোরারগঞ্জ হাইওয়ে পুলিশ খবর দেয়া হয়েছে। মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের নাম্বারে একাধিকবার যোগাযোগ করে সংযোগ স্থাপন করা সম্ভব হয়নি। এ বিষয়ে জোরারগঞ্জ হাইওয়ে পুলিশ ফাঁড়ির এসআই বোরহানুদ্দিন বলেছেন, শুক্রবার ভোরে মহাসড়কের চট্টগ্রামমুখী অংশে সুফিয়া রোডে ইউটার্ন এলাকায় অজ্ঞাত গাড়ির ধাক্কায় মোটরসাইকেলের তিন আরোহী গুরুতর আহত হয়েছেন। তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলটি পুলিশ হেফাজতে রয়েছে।